এখন আবার নতুন সুর করেছে। আপনি যাবেন, দেখবেন যে একটা জায়গায় পাঁচজন লোক, হঠাৎ করে একজনে আপনার সাথে কথা বলবে, কথা বললেই বলবে কি যে আপনাকে চেনা লাগে বা কেমন আছেন। তখন আপনি যদি বলেন কি করেন, যে আমি একটু চাকরি বাদা করি, তারপর কোনো দল করেন, কয় হ্যাঁ আগে বিএনপিকে খুব ভালোবাসতাম, বিএনপি করতাম মন প্রাণ দিয়া, কিন্তু এখন জামাত করি। কেন ভাই জামাত করেন কেন? আমি কালকে একজন এটা জিজ্ঞাইলাম, ও তো চিনতে পারে না আমারে। কয় জামাত করি, জিয়াউর রহমান ছাড়া আর কেউ ভালো লোক নাই। আরে ভাই জিয়াউর রহমান আপনার বয়স কত? কয় তেত্রিশ। আমি কিন্তু তাহলে আপনি একানব্বই বিরানব্বই সালে জন্ম, আপনি তো জিয়াউর রহমানের দেখেনি না, দেখছেন হলে খালেদা জিয়ারে, এ সময় দেখেন না, এ সময় তো ব্যাংকটা। এখন শেষে বলে গিয়ে শোনেন, আজরাইল একের এখন ঠাডা পড়ে মরে যাবেন। অরিজিনাল কথা বলেন, আপনি তো শিবির করেন মনে করেন। কয় না না আমি করতাম। আমি না, এগুলো আপনাদের নতুন কৌশল, বিভিন্ন জায়গায় যাই বলবেন যে আগে আমি বিএনপি করতাম, এখন জামাত করি। বলেন বিএনপি কোথায়, আপনার বাড়ি কই? কয় নাজিরপুর, না পিরিজপুরের নাজিরপুর। ভালো কথা, আপনি কোন সংগঠনে ছিলেন? ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, একজনের নাম বলেন, আমি ফোন করব। এখন সে থতমত লাস্টে বলে যে না ভাই আমি আসলে শিবির করি।